মানুষ হয়ে মানুষকে এইভাবে মারতে পারে না। আমরা এই দেশে সরকার কাছে বিচার চাই। এটা কি স্বাধীন দেশ? এটা স্বাধীন দেশ না। সবাই আমরা বেঁচে থাকবো পৃথিবীতে, সবাই যে আমরা আওয়ামী লীগ করবো, সবাই যে আমরা বিএনপি করবো, এর তো কোনো মানে নাই। আর এটা আখি আছে বিধায় কি আমরা মানুষকে মানুষকে মারবো? ন। এক কথায় ওদের ঘরে ফাঁসি চাই আমরা, এক কথা ওদের ঘরে ফাঁসি চাই। যে ছেলেটাকে যেভাবে মারছে, মানুষ হয়ে মানুষকে এইভাবে মারতে পারে না। এই বাংলাদেশে এটা কোন বিচার? আমরা সুস্থ বিচার চাই। বাংলাদেশ স্বাধীন দেশ, এটা কি স্বাধীন বলা হয়? একে কি স্বাধীন বলানো হয়? ন, ন। একে একে চারটি পাথর মারা হয় একটা ছেলেকে। আমরা নিজে স্বয়ং চোখে ডিসকা আমরা ইয়েতে ইউটিউবে দেখেছি, ইউটিউবে যেটাটুকু দেখেছি গা লোম শিংড়ে যায়, লোমটুকু শিংড়ে যায়।
আপনি দেখেছিলেন?
মানুষে মানুষকে এইভাবে নির্যাতন করে, ডাইরেক্ট অ্যাকশন, ওদের ঘরে ফাঁসিতে ঝুলিয়ে ওদের ঘরে মারা উচিত। মানুষকে মানুষ মারে, চটথাপড় লাথি গুড়ি দেয়, কিন্তু এইভাবে মারে না, এইভাবে মারে না।
আবার যে যে মেরেছে সে আবার দুপুরের খাবার একসাথে তার বাসায় গিয়ে খেয়েছে, বাসায় খেয়ে খাওয়া দাওয়া করে তাকে এখানে নিয়ে এসেছে।
দোষ বন্ধু হইতে পারে, আকর্ষণ থাকতে পারে, মানুষের মানুষের গোসা থাকতে পারে, এইরকম গোসা না, এইরকম গোসা না। এইভাবে পশু, পশুর থেকে পশু, পশুর থেকে পশু হয়ে গেছে। এইভাবে মানুষ রাজনীতি হোক আর কি, রাজনীতি বললে কি আমাদের ঘরে আমরা রাজনীতি করি না? আমরা আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করে, আমার ভাই আওয়ামী লীগ করে, আমার মা বিএনপি করে, এইভাবে তো সবাই আমরা বেঁচে থাকবো পৃথিবীতে। সবাই যে আমরা আওয়ামী লীগ করবো, সবাই যে আমরা বিএনপি করবো, এর তো কোনো মানে নাই। আর এটা আখি আছে বিধায় কি আমরা মানুষকে মানুষকে মারবো? ন, ন, এটা বিচার না, এটা বিচার না। নিজে হাতে, নিজের হাতে স্বয়ং লক্ষ লক্ষ মানুষের সামনে মেরে ফেললো ছেলেটাকে। কারো কি চোখের জল?
আপনার কি আপনার আপনার কি মনে হয় না যে দশজন লোক আগে আসলে এটা হয়ে যেত?
একজন ছেলে দাঁড়াইছিল, আমি দেখেছি ওই ইউটিউবে দেখে, একটা ছেলে দাঁড়াইছিল, ওর সঙ্গে যদি আর তিনটে ছেলে দাঁড়াইতো তাহলে ওরা বেঁকে যেত। ওদেরও তো মানুষ, ওদের ঘরে তো জীবনের ভয় আছে, ওদের ঘরে তো জীবনের ভয়। একটা মানুষ দাঁড়াইছিল, ও লাস্টে তো দেখলো আমি পারলাম না, ও লাস্টে সিলিন্ডার হয়ে চলে গেছে, পারে তো ওকে মেরে শেষ করছে। এইভাবে মানুষকে জানো মানুষ মারে না। আমরা এই দেশে সরকার কাছে বিচার চাই। এটা কি স্বাধীন দেশ? এটা স্বাধীন দেশ না। আপনি নিজে স্বয়ং এদের ঘরে ফাঁসিতে আটকাবেন, আমাকে মাফ করবেন ভাই।